আজকে এখানে কি আলোচনা হলো?
আমরা গাজোল ব্লক ট্রাক্টর এবং জিসিবি মালিক এবং ড্রাইভারদেরকে নিয়ে আজকে আমরা বেশ কিছু মালিক এবং কয়েকজনকে নিয়ে আমরা এখানে আজকে একটা সভা করলাম। কেন আমরা বেশ কিছুদিন ধরে জানতে পারছি যে, এবং তারাও আমাদের কাছে অভিযোগ করেছে যে আমাদের এখানে ট্রাক্টর এবং জেসিবি প্রায় 15 থেকে 17 দিন ধরে বসে আছে, কোনো ট্রাক্টর জেসিবি কোনো জায়গায় চলছে না। গাজোল ব্লকে বিভিন্ন জায়গায় যে আমাদের ট্রাক্টর জেসিবি তারা কিন্তু চলতে পারছে না। সেই অনুযায়ী তা আমার কাছে নীতিশ, মৃত্যুঞ্জয়, উত্তম কুণ্ডু থেকে শুরু করে যারা আছে তারা কিন্তু আমাদের ট্রেড ইউনিয়নের কাছে তারা দ্বারস্থ হয় এবং আমাদের পার্টির যারা নেত্রী তাদের কাছেও যায় এবং তাদের সঙ্গে আলোচনা করে আজকে এখানে একটা মিটিং করা হলো। মিটিংয়ে পরিষ্কার বলা হলো যে এখানে যত ট্রাক্টর জেসিবি আছে, যারা ট্রাক্টর মালিক পক্ষ আছে, শ্রমিক আছে, যারা গাড়ির ড্রাইভার যারা চালায়, তারা মানে তাদের রুজি রোজগার প্রায় বন্ধ হয়ে গেছে। সেই জন্যে তারা পরিষ্কারভাবে বলতে চাইছে যে আমরা যেন সবাই মিলেমিশে আগে যেভাবে ট্রাক্টর জেসিবি এবং গাজোল ব্লকে চলছিল আমরা যেন সেইভাবে ট্রাক্টর জেসিবি শান্তিপূর্ণ সহাবস্থানে চালাতে পারি। সেই জন্যে তারা আমাদের কাছে দ্বারস্থ হয়েছে। তাদের সঙ্গে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে গুলো নিয়ে আলোচনা হলো। প্রশাসনিক লেভেলে আমরা আমাদের যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে আলোচনা করে তারা যেন আগামী দিনে গাজোল ব্লকে বিভিন্ন জায়গায় সুস্থভাবে শান্তিপূর্ণভাবে চলতে পারে তার ব্যবস্থা করতে হবে, এটাই তাদের দাবি। আমরা তাই তাদের দাবির কথাগুলো আমরা শুনলাম। আমরা আমাদের মতন আলোচনা করে তারা যেন চলতে পারে তার ব্যবস্থা আমরা করব, এইটুকু তাদেরকে আমরা আশ্বাস দিলাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরবিন্দ ঘোষ, সভাপতি, Gazole block Trinamool trade union Congress, Gazole, Malda.
প্রশাসনিকভাবে আমরা যাতে সহযোগিতা পাই গাজল প্রশাসনের। আমাদের রুজি রুটি হচ্ছে জেসিবি ট্রাক্টর না চালালে আমাদের চলবে না। সবার এখানে সবারই সংসার চলে কিন্তু ট্রাক্টর এবং জেসিবির উপর দিয়ে। এবার আমাদের প্রত্যেকটা গাড়ির কিস্তি আছে, সবাইকেই কিস্তি দিতে হয়। বিগত 3 মাস ধরে আমরা বসে আছি, গাড়ি চালাতে পারছি না। অনেক রকম সমস্যা হচ্ছে আমাদের রয়্যালটির ব্যাপার নিয়ে, প্রশাসনিক ব্যাপার নিয়ে, যাতে আমাদেরকে ভালোভাবে সুস্থভাবে চালাতে দেওয়া হয় গাড়িগুলো, প্রশাসনিক যাতে আমাদের সাহায্য পাওয়া যায়।
নীতিশ বলুন। নীতিশ।